এ তো পুরো বেড়ে যাচ্ছে, আগুন আরও বেড়ে যাচ্ছে তো পাড়ায়।
দোলের আগে বৃহস্পতিবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড। রাত প্রায় সাড়ে বারোটা বা একটা হবে। পাড়া প্রতিবেশীদের ঘুমের মাঝে আগুনের তাপ আর ঝলকানিতে ঘুম ভাঙে সবার। বাড়ির বাইরে বেরিয়ে দেখা যায় ভয়াবহ দৃশ্য, দাউ দাউ করে জ্বলছে রুটি তৈরির কারখানা বা বেকারি। বালতি, কলসি, ঘটি, বাটি হাতের সামনে যা ছিল তাই দিয়ে আগুন নেভানোর প্রাণপণ চেষ্টা। পরে পাম্প চালিয়ে এবং ফায়ার ব্রিগেড এলে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন আয়ত্তে আসে। ততক্ষণে পুড়ে ছাই হয়েছে বেকারির এক অংশ। ঘটনা দাসপুর থানার কলমিজোড়ে দিলীপ বেকারির। বেকারির মালিক দিলীপবাবু জানান, দোলের জন্য দুদিন বেকারি বন্ধ। বৃহস্পতিবার রাতে সেই বন্ধ বেকারির ভাটি থেকে কোনোভাবে বিস্কুট বা রুটির টুকরোয় আগুন ধরে কারখানার চালে আগুন লাগে আর এই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। কেউ আহত না হলেও বেকারির বেশ কিছুটা অংশ পুড়ে ছাই হয়েছে। তবে প্রতিবেশীদের সহযোগিতায় আগুন কারখানার অন্যান্য অংশে বা পাশের বাড়িগুলিতে ছড়িয়ে পড়তে পারেনি। সুপ্রিয় চক্রবর্তীর রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ওই কারখানা কালকে বন্ধ ছিল দোলের জন্য, আজকাল দুদিন বন্ধ। লেবার সব বাড়ি চলে গেছে। এবার যে কোনো কারণে হিট হিট করে দিয়ে উপর দিয়ে উঠে গেছে। হ্যাঁ, এবার ভাটির উপরে কিছু বিস্কুটের গুঁড়া ছিল, সেগুলো দিয়ে আগুন লেগে গেছে, দিয়ে আগুন লেগে গেছে। এবার দুটো ফায়ার ছিল, সেটা ফাটিয়ে আগুনটা মোটামুটি নিভিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, তারপরে জল টল দিয়ে করা হয়েছে, তারপরে ফায়ার ব্রিগেড এসছে।
কটা নাগাদ হয়েছে এই ঘটনা?
রাত্রি একটা একটা
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি ওই চালটা পুড়ে গেছে। হুম।
আপনার নাম?
দিলীপ কুমার দাস।
কলমিজোড় দিলীপ বেকারিতে গতকাল রাত্রে সাড়ে বারোটা নাগাদ ভাটির কাছে আগুন ধরে যায় এবং এরপর আগুনটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে পুরো চালটা বেশিরভাগ অংশটাই ক্ষতিগ্রস্ত হয়। পাশে অনেক ঘরও ছিল। এবার স্থানীয় মানুষের, আমরা যারা ছিলাম আমাদের সহযোগিতায় এবং কারখানার মালিক তাদের যে সাবমার্সিবল দু জায়গা থেকে জল দিয়ে প্রথমে কিছুটা আইন জল দিয়ে আগুনটাকে নিয়ন্ত্রণে আনা হয়। পরবর্তীকালে ফায়ার ব্রিগেডকে ফোন সঙ্গে সঙ্গে ফোন করা হয়, তারাও আধ ঘন্টার মধ্যে চলে আসে। এসে
কী থেকে আগুনটা লাগলো?
আগুনটা খুব সম্ভবত ওই যে ভাটিতে আগুন থাকে তো, কালকে গতকাল কালকে কাজ হয়নি আর কি, সেই ভাটিতেই উপরের দিকে কিছু ওই পুরনো বিস্কুট টিস্কুট সব থাকে, তাতে কোনো কারণেই অসাবধানতাবশত আগুনটা লেগে যায়, সেখান থেকেই আগুনটা ছড়িয়ে পড়ে।
আপ
সেভাবে মানে কোনো জিনিসপত্রের ক্ষয়ক্ষতি হয়নি, না থাকার জন্যেই ঘটনাটা কালকে ঘটেছে আর কি।
আপনার নাম?
তাপসগণ কর্মীজন।